জাতির জন্য বোঝা কেন তুমি? তোমাকে দেখলে মনে হয় যে তুমি একটা পশু, তুমি ইতর শ্রেণীর মানুষ, তুমি কুকুর শৃগাল, তুমি গরু ছাগল। একথা আল্লাহ বলছেন, বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ, কুকুর শৃগালের মতো, পশু প্রাণীর মতো। চাঁদাবাজি করো কেন? একটা মানুষ এখানে বাড়ি দিবে, তুমি টাকা চাও, ও টাকা চাই, টাকা কি ও তোমার জন্য উপার্জন করেছে? ভিক্ষুক, ধোকাবাজ, শয়তান। মানুষের বদনাম করে, মানুষের গিবাত করে, রাহাজানি করে, জমি জায়গা লুটতরাজ করে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থেকে কি লাভ? শুধু ওই চাঁদা আদায় করে, প্রায় সব চাঁদাবাজ, ধোকাবাজ, শয়তান। জাতির উপরে সে বোঝা। ভিক্ষা করে খাও, চাঁদাবাজি করো কেন? ভিক্ষে কেউ দেবে না, যাও বগুড়া ট্রেন স্টেশনে যাও, নাটোরের ট্রেন স্টেশনে যাও, ভিক্ষা দেবে মানুষে। চাঁদাবাজি করো কেন? চাঁদাবাজি করো কেন? রাস্তাটা ঢেকে তোমাকে টাকা আদায় করতে হবে কেন? মানুষ একটা বিবাহ করলে নাকি চাঁদা দিয়ে বিবাহ করতে হবে, অবাক কথা নাই? বলে সরকার শক্ত নয় সেই জন্য। সরকারের সাথে সাথে তোমার কি দরকার? তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন? শয়তান। মানুষের সাথে দিন রাত শয়তানি করো, চাঁদাবাজি করো, বেটা ভিক্ষা করে খাও। ভিক্ষা দেয় না কেউ তোমাকে, তোমার বাপ বেটা ভিক্ষা করে খাও। ভিক্ষা করে খাওয়া কেন? মানুষের বাড়িতে কাজ করো। আরে মানুষের বাড়িতে কাজ করবে কেন? ব্যবসা করে খাও। দিন রাত বলছি ব্যবসা করে খাও। শয়তানি করার জায়গা পাও না। মানুষের জমি জোর করে দাও, দখল করো, চাঁদাবাজি করো, রাস্তাঘাট মানুষের ঘেরো। কেন করবো এটা? জাতির জন্য বোঝা কেন তুমি? তোমাকে দেখলে মনে হয় যে তুমি একটা পশু, তুমি ইতর শ্রেণীর মানুষ, তুমি কুকুর শৃগাল, তুমি গরু ছাগল। চাঁদাবাজি করো কেন? তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন? শিক্ষা দেয়নি কেন? তুমি জাতির জন্য বোঝা কেন? তোমার বাপ মা কি তোমাকে শিখিয়েছে? গরু ছাগল করে মানুষ করেছে? ভুল হিসাব তোমার। কিসের তুমি কে বলেছে পড়াশোনা করেছো? কে বলেছে তুমি পড়াশোনা করেছো? তোমার বাপ মিথ্যা কথা বলেছে যে আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলের মেধা ভালো। হলো ফালতু কথা ওটা। তুমি একটা বড় ডাক্তার হলেও তো তুমি ওই কোম্পানির ওষুধ লিখো যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে। তুমি তো পশুর চেয়ে খারাপ, তুমি হায়ানার চেয়ে খারাপ। তোমার বাপ দিনরাত বলেছে আমার ছেলে মেধা ভালো, একটা বড় ইঞ্জিনিয়ার হতে হবে। ইঞ্জিনিয়ার তুমি চুরি করো। তো তোমার বাপ যে দিনরাত প্রশংসা করলো, কি প্রশংসা করলো? জাতির জন্য ছেলে মানুষ করতে হবে, জাতির জন্য, নিজের জন্য কেন? ধোকাবাজ কেন? শয়তান কেন? প্রতারক কেন? পরীক্ষা লাগবে তিনটা দিয়েছে সাতটা, এটা ডাক্তার হলো?
তোমার বাপ মা খুব প্রশংসা করে, তোমার বাপ মার জীবনটাই মিথ্যে, মিথ্যে, একটা ফাঁকিবাজি জীবন। তোমার বাপ মায়ের অবস্থার কথার প্রশংসা দেখলে মনে হয় চাঁপাইনবাবগঞ্জের ভাষা, আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। এই তো তোমার বাপ মায়ের জীবন। পশু প্রাণী, এই তো চাঁদাবাজি করো, খাও, নির্বাচন করে বেড়াও, এর পিছনে দৌড়াও, ওর পিছনে দৌড়াও, এর পিছনে দৌড়াও, এটা পশু প্রাণীর মতো, এটা গরুর ছাগলের মতো। আল্লাহ এমনি বলছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, কিন্তু সিয়ামের নেকি অত ভারী নয়, সদাচরণের নেকি যত ভারী। হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। মানুষের যদি হজ কবুল হয়ে যায় তাহলে সে হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। হজের নেকি, শত হজের নেকি যদি এক পাল্লাতে চাপায়, আর যদি সদাচরণের নেকি এক পাল্লাতে দেয়, সদাচরণের নেকি ওর চেয়ে হাজারো গুণ বেশি ভারী হবে। সদাচরণ কি? এই যে সদাচরণ, ধোকাবাজি থাকবে না যার, রাহাজানি থাকবে না যার, অন্যায় থাকবে না যার, অবিরাজ থাকবে না যার, চাঁদাবাজি থাকবে না যার, প্রতারণা থাকবে না যার, দলীয় দাপট থাকবে না যার, সেই হলো সদাচরণের মালিক। তারই সদাচরণ আছে। আল্লাহর নবী বলছেন যে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি সদাচরণের নেকি। যারা হিন্দু তাদের পাপ নেকি ওজন হবে না, ওদের তো নেকি নাই, তো ওজন হবে কি দিয়ে? যারা ইহুদি তাদের পাপ নেকি ওজন হবে না, কেন? নেকি নাই তো দুই পাল্লা দিবে কি করে? যারা খ্রিস্টান তাদের পাপ নেকি ওজন হবে না, কেন? নেকি তো নেই, তো দুই পাল্লাই দিবে কি করে? যারা আকীদায় মার খেয়েছে, বিশ্বাসের ত্রুটি হয়ে গেছে, কবর পূজা করে, কবরকে মূল্যায়ন করে, শিয়া কাদিয়ানি, আরো নবী আছে, মোহাম্মদ শেষ নবী নয়, এগুলো যারা মনে করে তাদের নেকি নষ্ট হয়ে গেছে, ওদের পাপ নেকি ওজন হবে না। আল্লাহ বলছেন ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের মাথার সামনের দিক এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফালা নুকিমালাহু ইয়াউমাল কিয়ামাতি ওজনা, আমি ওদের পাপ নেকি ওজন করব না, ওদের মাথা এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথা আল্লাহ বলেন, ওর ওজনই নাই পাপ নেকি।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা বলেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্ক বিতর্কের সময়, মুখামুখি কথা বলার সময় প্রতিপক্ষ যা বলে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে। মুখামুখি কথা চলছে, সদাচরণ। আপনি যখন বলবেন প্রতিপক্ষ যা বলেছে তার চেয়ে আপনারটা ভালো হতে হবে, তার নাম সদাচরণ। আল্লাহ তাআলা বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান। মানুষ যখন কথা বলে, কটু কথা বলে, আপনি যখন বলবেন তখন ওর কটু কথার মোকাবেলায় আপনারটা নরম, ভদ্র, কোমল, সুন্দর হবে। তখন তার মাঝে আর আপনার মাঝে যে শত্রুতা রয়েছে এটা অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। এটা আল্লাহ বলছে, আমাদের নবীকে বলছে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, শোনেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাজ্জু মিন হাওলিক। আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি মানুষের জন্য নরম স্বভাবের হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন। তো যার স্বভাব নরম তার উপরে আল্লাহর পক্ষ থেকে কি বড় দয়া, বড় রহমত। আপনি যদি কর্কশ কঠোর স্বভাবের হতেন, লানফাজ্জু মিন হাওলিক, আপনার পাশ থেকে মানুষ সরে যেত, কেউ আপনার কথা শুনতো না।